কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ একটি মাছের পোনা উৎপাদনকারী হ্যাচারি পরিদর্শন করা হয়। হ্যাচারির ম্যানেজারের সাথে হ্যাচারির বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করা হয়। আশা করি এই তথ্য উপাত্ত আপনাদের উপকারে আসবে। আচ্ছা, আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান কবে থেকে শুরু হয়েছে?
এই ধরেন বিশ বছর।
কত? বিশ বছর?
হ্যাঁ,
হ্যাঁ। এই কি মাছের পোনা উৎপন্ন করতেছেন হ্যাচারিটা?
এটা পত্তা মাছের ইয়া ধানি।
পাবদা।
হ্যাঁ, পত্তা।
হ্যাঁ। এখানে কতগুলো পোনা উৎপন্ন হবে?
উৎপাদন এখানে নিয়ে আসছি হলে বিশ লাখ।
বিশ লাখ।
হ্যাঁ,
কয়টা কয়টা এরকম ইয়ে আছে?
এখানে না, আরো হাউজের আছে, এখানে আছে দশ হাউজের আছে।
দশটা।
হ্যাঁ,
এই দশটা হাউসে কতগুলো হবে?
তাও ধরেন দশ লাখ।
দশ লাখ।
হ্যাঁ,
এগুলো উৎপন্ন করে কোথায় বিক্রি করেন? কোথায়?
এটা বিভিন্ন এলাকার যায়, বিভিন্ন জায়গায় যায়।
ঢাকাও যায়?
হ্যাঁ, মানে এলে পুকুরে ছাড়বে নিয়ে যায়, বুঝছেন?
আচ্ছা।
এগুলা যাবে আপনার মনে করেন যশোর।
হুম, যশোর নিয়ে যাবে।
হ্যাঁ, যশোর নিয়ে যায়, এলে পুকুরে তো আবার ছাড়বে, আবার ছেলে আবার মনে করেন বড় করবে, খিলে ছেলে আবার বিক্রি করবে।
হ্যাঁ, তারপরে সেগুলো আবার বিক্রি করবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি আপনার কতটুকু সাইজের পোনা বিক্রি করে?
এখানে ডিমের বাচ্চা শুধু বিক্রি হয়ে যায়, ডিম দেখতেছেন, ডিম।
এই যে এটাতে আপনারা ডিম ছাড়ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম চাষ করতে হবে।
এই বাচ্চা ফোটার পরপরই?
এই বাচ্চা ফোটায় ওই বোতলে রাখবো, ওই বোতলের তিনে আবার ওখানে তিন দিন, এরপর আবার বিক্রি হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কতদিন রাখবেন? এরপরে ওই তিন দিনের বাচ্চাই?
হ্যাঁ, ওইটা আবার বিক্রি হবে, ওইটা আবার পুকুরে যাবে, ওখানে যা খাদ্য খাবার এত রত হবে, তখন আবার কিনে নেবে।
তিন দিনের বাচ্চা কীভাবে বিক্রি করেন? কেজি না ইয়া
এটা আপনার কেজি ভাব, পিস ভাব।
পিস?
হ্যাঁ
এই তিন দিনের বাচ্চা গনতে পারবেন?
হ্যাঁ, এই যে এই যে এই বাচ্চা, এই বাচ্চা মনে করেন এটা আপনার বাইশ দিন বয়স এই বাচ্চা।
গনবেন কীভাবে? তো তিন দিনের বাচ্চা তাহলে গনবেন কেমনে?
এই তিন দিনের বাচ্চা নিয়ে যে পুকুরে নিয়ে যাবে, পুকুরে ফেলে ওখানে খিলে বড় করবে, বাইশ দিনের মাঝে তো বেরলে বেচবে
হ্যাঁ হ্যাঁ, ও বাইশ দিনের বাচ্চা। তাহলে ইয়া কীভাবে, মানে কেজি না পিস?
কেজি। এই এইগুলো পিস হলে আপনার ষাট পয়সা, পঞ্চাশ পয়সা, চল্লিশ পয়সা, সত্তর পয়সা।
এরকম পিস।
লাইনে উঠে কেজি দুই হাজার আছে,
হ্যাঁ
আর কেজিতে বিক্রি করলে?
আড়াই হাজার আছে, তিন হাজার আছে।
হ্যাঁ, কেজিতে আপনি লাইনের উপরে আসবে, তাহলে কেজিতে হয়তো আপনার ধরছে হয়তো দুই হাজার, ওটা লাইন হবে, বোঝেন নি?
কেজিতে? হ্যাঁ, আচ্ছা।
কেজির মাপই তখন আমরা নিব।
ও
হয়তো একশো গ্রাম কিংবা দুইশো গ্রাম আপনি মাপ দিন, মাপ দেওয়া হয়তো দেখা যাচ্ছে এতে শো একশো গ্রামেতে আপনার একশো একশো আসছে, সেই হিসেবে আমরা কাউন্ট দেবো।
হুম হুম হুম।
একশো গ্রামের যদি একশো আসে তাহলে মনে করেন এক হাজার লাইন হচ্ছে।
আচ্ছা, আপনারা যেমন এরকম পোনা উৎপাদন করতেছেন, এরকম আরও যদি কেউ পোনা উৎপাদন করতে চায় তাহলে আপনারা কিভাবে তাদেরকে সহায়তা করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের সুবিধা পাওয়া যায়।
কি যেমন?
যেমন আমাদের অফিস আছে, অফিসে আসবেন, মহাজন আছে, মহাজনের সাথে কথা বলবেন,
হ্যাঁ, হুম,
নির্দিষ্ট দোকান আছে।
নিজস্ব দোকান আছে।
তাদেরকে কি আপনারা প্রশিক্ষণ দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ দিয়ে দেবে, সব কিছু করে দেবে।
প্রশিক্ষণ দিয়ে দিবেন এই যে হাউস তৈরি করার এই ব্যাপারে?
আপনি
যদি এরকম একটা বা দুইটা হাউস করতে হয় তাহলে আপনারা কীরকম খরচ নেবেন জানা আছে?
এরকম দুটা হাউস করে নেবেন না, না দুটা হাউস করতে কম করে বিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা।
হ্যাঁ
এই এই
হাউস করতে কত লাগবে? দুইটা দুইটা একটা করতে বিশ হাজারের বেশি লাগবে।
বিশ হাজার। হ্যাঁ,
এখন রড সিমেন্টের যে দামের দাম, রড না সিমেন্টের বালুর যে দাম, এটি করতে হচ্ছে মিনিমাম আপনার পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা করে খরচ হবে প্রতিটা ঘের
এটা কি অর্ধেক করছে আপনার? এটা এটা সিমেন্টের বালু হয়েছে। আরে
এক একটাতে।
করতে, এক একটা করতে।
আচ্ছা,
এটা হচ্ছে জেনুইন খরচ, কারণ এখনকার ইটের ইটের হাজার হচ্ছে এই সাড়ে এগারো হাজার টাকা।
হুম, না না, সে জেনুইন, যে জেনুইন ইয়ার দিলে তথ্য না দিলে তো কেউ যদি আবার এই ব্যবসা করতে নাই বা বিপদে পড়ে, ঠিক না? এই এলাকায় কেমন আছে এরকম পোনা উৎপাদন করে?
অনেক অনেক প্রচুর।
অনেক, দুইটা দুইটা সত্তরটা।
দুইশো সত্তরটা হ্যাচারি আছে এই নন্দীগ্রাম এরিয়াতে। হ্যাঁ, লাইসেন্স করা আছে একশো তিরিশটা।
সে সবগুলাই কি এই এই পাবদা মাছের পোনা উৎপন্ন করে নাকি অন্য পোনা?
না, পাবদা আছে, শিং আছে, বাংলা আছে, এখানে বিভিন্ন রকমের মাছ আছে আর কি।
আচ্ছা
কিন্তু এই এরিয়াতে পাবদাটাই বেশি হয়, পাঙ্গাস আছে, আছে মোটামুটি
আচ্ছা, হ্যাঁ
এই সিজনে বেশি হয় কি পাপটাই
সবগুলাই।
হ্যাঁ।
বেশি হয়, পাপটাই বেশি হয়,
এটা পাবদার সিজন চলছে।
আচ্ছা, বছরে কি পরিমাণ ধরেন এক লাখ টাকা একজন ব্যয় করলো, তাহলে আয় কেমন আসতে পারে এই এক লাখ টাকায়?
এটা আসলে বলা মুশকিল, তবে যদি ভালো ডিম হয়, ভালো বাচ্চা হয়, সেক্ষেত্রে ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হইতে পারে।
হুম,
আবার যদি খারাপ হয় একদম মানে জিরো হয়ে
আর লস হইতে পারে, লস হতে পারে।
এই ডিমটা কোথা থেকে পাওয়া যায়?
যাবে, সব একদম জিরো।
ডিম আপনি মাছের প্যাকেট কিনে বাই করতে হবে।
না না, এটা কি নিজেরা করেন নাকি ডিম কিনে আনেন?
হ্যাঁ নিজেরাই নিজেরাই।
এই যে দেখেন, এই জায়গায় ডিম করা হয়েছে,
এটা মাস্টার আছে আপনার,
এই যে এটাতে ডিম চলতেছে, এটাতে ডিম আছে,
হ্যাঁ দেখছি আমি।
এটা এটা বাচ্চা ওই যে ডিম হয় সাদা সাদা ওইসব
এটা বুট মাছ করা হইতেছে।
হ্যাঁ,
ডিম, এই সাদাগুলো ডিম।
আর ওইগুলোই ডিম। ওগুলো তিন দিন পরে মনে করেন যে ডেলিভারি হয়ে যাবে পুকুরে, তিন দিন পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এটা বোতলে তুলতে বোতলে রোটাবো, তারপর আবার ডেলিভারি হবে।
ও, তাহলে আপনা আপনারা কি মনে করেন যে তাহলে এই ব্যবসা অন্য রাষ্ট্র লাভবান হতে পারবে?
আবার আপনার মতন মানুষ আমার মতো মানুষ কিনে নেবে দিবে। হ্যাঁ অবশ্যই।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, আপনাদের সাথে তাহলে আলাপ করে ভালো লাগলো।
দুটোই আছে।
অন্য কৃষকরাও যাতে এইভাবে এই সকল কাজে আসে, তাহলে আমাদের দেশে মাছ উৎপাদনটা বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সেটাই। ধন্যবাদ আপনাদেরকে।